প্রেম করছে দুই দিন একটা তিন দিন এক শরীর লগে, এরা ভালোবাসে না, একা একা আমি মরে যাবো। কি আজীব কারবার। যুবকরা আত্মহত্যা করে, যুবতীর জন্য আত্মহত্যা করে, যুবতীরা যুবক যুবকের জন্য আত্মহত্যা করে। আত্মহত্যা করে যারা, এত বড় গুনাহ, নিজের নিজের হাতে নিজের জাহান্নামে ঠেলে দেয় নিজের জীবন। নবীজি বলেছেন আত্মহত্যা যারা করবে কিয়ামতের ময়দানে যারা বিষ পান করে আত্মহত্যা করবে তাদের হাতে বিষ দেওয়া হবে, বারবার বিষ পান করবে, বারবার মারা যাবে। যারা গলায় চাকু লাগায় আত্মহত্যা করবে তাদের হাতে চাকু দেওয়া হবে, নিজে নিজেরা ইচ্ছা করা লাগবে না, ওই সময় অটোমেটিকলি রোবটের মতো হয়ে যাবেন। একবার এরকম চাকু দিয়ে একবার মরবে, আবার আল্লাহ জিন্দা বানাবে, আবার মরবে, এরকম তার শাস্তি চলতে থাকবে। যে ব্যক্তি ফাঁসি দেওয়া মরবে তার ফাঁসি তুলে দেওয়া দিয়ে দেওয়া হবে। এই জন্য বুঝে নিবেন কিসের আত্মহত্যা করেন আপনি। আপনি মনে করছেন আমার ইচ্ছা হলে মরে যাব, না, আপনার জীবন তো আপনি ইচ্ছা করে আনতে পারেন নাই। দুই হাজার এক সালে আপনার জন্ম মনে করেন, আপনি কি এই কথা বলতে পারছিলেন না? দুই হাজার উনিশশো নব্বই সালে আমি জন্ম নিয়ে নিব, এটা বলতে পারছিলেন? ওটা তো বলতে পারেন নাই। তাহলে এখন মরণের সময় আল্লাহ বলেন মরণও আমার হাতে, জীবনও কার হাতে? আল্লাহর হাতে। তো জীবন মরণ সবই আল্লাহর হাতে, আপনি ইচ্ছা করে মরবেন কেন? মরার সময় হলে আল্লাহ আপনারা নিবে। কি বলেন? আত্মহত্যা করার পথ কোনোভাবেই বেছে নেওয়া যাবে না। যত কিছুই হোক এই দুনিয়া পরীক্ষার হল, কষ্ট আসবে, দুঃখ আসবে, এই দুঃখ কষ্টের ভিতরে আত্মহত্যার কোনো চেষ্টা করা যাবে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি সমস্ত পৃথিবীর স্বামীদেরকে শেখায় গেলেন, ও স্বামীরা তোমরাও তোমাদের স্ত্রীদের সাথে কাজে করবে, রান্না বাড়ায় সহযোগিতা কইরো, আমি নবীর সুন্নত আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যখন গিয়ে দেখলেন গরু ছাগলের রুটি খায়, আল্লাহ নবী নিজেই রুটি বানালেন, নিজেই গোশত পাক করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘুম ভেঙে গেলে পরে আল আয়েশা রাদিয়াল্লাহু আনহা কেমন অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, আয়েশা অবাক হওয়ার কিছু নাই, আয়েশা রে অবাক হওয়ার কোনো কারণ নাই, আমি তোমার স্বামী, আমি রহমাতুল লিল আলামিন নবী হতে পারি, কিন্তু আমি তোমার স্বামী, সুতরাং আমিও চাই তোমার সাথে একটু রান্নার কাজে সহযোগিতা করতে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে অনেক স্বামীরা আছে খালি বক বকায়, খালি চিল্লায়, খালি বইয়ের লগে। অনেকেই নিজের মানে নিজের লাগিয়ে গেছে, অনেকে রাগ করেন না, কারণ বাবাজিরা নবীর আদর্শ তো এটা ছিল না। নবীদের নবীজির আদর্শ ছিল নরম। কি ছিল? নরম। নবীজির আদর্শ কোনো মুসলমানের বিরুদ্ধে গরম ছিল না। নবীজির আদর্শ গরম ছিল কাফেরদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? কাফেরদের বিরুদ্ধে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন সফর করে এসে দেখে ফাতিমার ঘরে খাবার নাই, আল্লাহর নবীর দুইটা নাতি হাসান হুসাইনের পেটে খাবার নাই। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি চলে গেলেন একজন ইহুদির বাড়িতে। ইহুদির কাছে কাজ তলব করলেন। ইহুদি একটা কাজ দিলেন, ও ও যুবক, তুমি আমার কুয়া থেকে পানি উঠায়া উঠায়া খেজুর বাগানে তুমি পানি দিবা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি খেজুর বাগানে পানি দিতেছেন, পানি দিতেছেন। হঠাৎ করে রশি দুর্বল হওয়ার কারণে বালতিটা কুয়ার ভেতরে পড়ে গেল। ইহুদি এসে আমার নবীর গালে সুন্দর নুরানি চেহারা একটা থাপ্পড় বসায় দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি ইহুদির হাত নিয়ে মালিশ করতেছেন। ইহুদির, তুমি মনে হয় কষ্ট পাইছো, আমি ইচ্ছা করে তোমার বালতি ফেলে দেয় নাই। ইহুদি রশি দুর্বল হওয়ার কারণে বালতি পড়ে গেছে। ইহুদি, তুমি কি কষ্ট পেয়েছো নাকি? তুমি তুমি কি তোমার হাতে ব্যথা পেয়েছো নাকি? আল্লাহু আকবার বলেন। হলোকে আজিম কারে বলে দেখেন, হলোকে আজিম কারে বলে। যাই মাত্র এত সুন্দর ব্যবহার করল, ইহুদি বলল, না না, এই সুন্দর ব্যবহারের মাধ্যমে আমি কিছুই মানব না, বালতি উঠায় দিতেই হবে তোমাকে। আল্লাহ নবী কুয়ার সামনে দাঁড়ায় গেলেন। কুয়ারে, আমি নবী শুধু মানুষের জন্য রহমত না, আমি নবী শুধু ফেরেশতার জন্য রহমত নই, আমি নবী কুল কায়নাতের জন্য রহমত। কুয়ারে, আমি তুই কুয়ার পানির জন্য রহমত। ও কুয়া, তোর ভিতরে জোয়ার বসায় দে। সাথে সাথে আল্লাহর নবী বলতে দেরি হয়েছে, কুয়ার ভিতরের পানি নাড়াচড়া শুরু হতে দেরি হয় না। কুয়ার পানি টলমল শুরু করে দিল। কুয়ার পানি থেকে নিচের পানিগুলো উপরে উঠে গেল। আমার নবীর হাতে বালতি এসে পৌঁছে গেল। আমার নবী যে বালতি দিয়ে দিল। ইহুদি চিন্তা করলো, কারে গালি দিলাম, কারে থাপ্পড় দিলাম, এটা তো সাধারণ মানুষ না। আল্লাহর নবীকে কিছু খেজুর দিয়ে দিল। নবীজি চলে গেলেন। সেই স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, ইহুদি, আমি কারে থাপ্পড় দিলাম? এত সুন্দর চেহারা আমার জীবনে আমি কোনোদিন দেখে নাই। আল্লাহু আকবার। আমার আল্লাহর বন্ধুরে আল্লাহ বানাইছে, সুন্দর কইরাই বানাইছে। যেমন ছিল তার চরিত্র তেমন ছিল তার তেমন ছিল তার চেহারা। চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ ছিল না, চেহারার ভিতরে একটা দাগ ছিল না। সেই নবীর চেহারা দেখে দেখে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী। এবার নবীজি চলে গেলেন। ইহুদি বুঝতে পারল এটা যে আল্লাহর নবী। স্ত্রী বলল, ঠিক আছে, তাড়াতাড়ি তুমি গিয়ে ক্ষমা চাও। ইহুদি বলল, ক্ষমা চাওয়ার আগে আমাকে একটা তরবারি দাও। তরবারি দেওয়া হলে ইহুদির সাথে সাথে যে হাত দিয়ে আল্লাহর নবীর গালে থাপ্পড় দিয়েছিল, সাথে সাথে ওই হাত কেটে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। হাতটা কেটে হাতটা একটা ব্যাগের ভেতরে ঢুকাইয়া আল্লাহ নবী বিশ্ব নবীর দরবারে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনার কাছে এসেছি, আমি বুঝতে পারি নাই আপনার আঘাত করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ আমার আপনি মাফ করে দেন। নবীজি ঘরে ঢোকার জন্য পারমিশন দিলে পরে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমার হাত কোথায়, যে হাত দিয়ে আমার আঘাত করেছিলে? ইহুদি কাঁদতে কাঁদতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হাত দিয়ে আপনার আঘাত করেছি ওই হাতটা আমি কেটে ফেলে দিয়েছি। আল্লাহ নবী বললেন, হাতের তো দোষ না, দোষ হলো তোমার অন্তরে। দোষ কোথায়? অন্তরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার ক্ষমা করবেন কিনা বলেন। আল্লাহ নবী বললেন, আমার আমি ক্ষমা করব যদি তুমি পড়তে পারো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে পরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে বললেন, আল্লাহ নবী গো, আমি তো এখন আপনার সাহাবী। বলে হ্যাঁ আমার সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা যে কাইটা ফালাইছি, আপনি কি জোড়া লাগাই দিতে পারবেন? নবী কয় হ্যাঁ, আমার কাছে সেই মেডিসিন আছে। আল্লাহু আকবার। নবীজির লালা মোবারকে ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন। কি ছিল? মেডিসিন ছিল, মেডিসিন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গারে সৌরের ভিতরে যিনি অবস্থান করেছিলেন, মক্কা থেকে মদিনায় যখন হিজরতে যাবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর উরুর উপরে আল্লাহ নবী মাথাটা রাইখা আরাম ফরমাচ্ছেন। সাপে কামড় দিছে আবু বকর সিদ্দিককে। আবু বকর সিদ্দিকের চোখ বেয়ে বেয়ে পানি আমার নবীজির চেহারা মোবারকে পড়ে গেল। আমার নবীজি আমার নবীজির ঘুম ভেঙে গেলে পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কান্দো কেন? বাড়ির কথা মনে পড়ে গেছে বুঝি? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাড়ি থেকে, আমি আমার বাবা থেকে, আমার মা থেকে তামাম পৃথিবীর সবচাইতে বেশি আপনি নবীকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃতপক্ষে ইমানদার ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তামাম পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ নবীকে বেশি ভালো না বাসা হবে। কাকে বেশি ভালোবাসতে হবে?
আল্লাহ আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আমার ভাইরা, আমার মুরব্বী ওজিরা, মাত্র পাঁচ মিনিটের ভিতরেই আমি আমার আলোচনা শেষ করে দেব, একটু ধৈর্যের সাথে বসেন। আল্লাহ বলেছেন দুটি জিনিসের মাধ্যমে চাও, একটা হলো বিসসবর আর একটা হলো সলা, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। এটা দুটি আল্লাহর কাছে খুব পছন্দ। এবার আসুন, আল্লাহ নবী যেখানে সাপে কামড় দিল, নবীজি একটু লালা মোবারক লাগায় দিল, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। সাপের বিষ পানি হলো লালাতে তোমার, সাপের বিষ পানি হলো লালাতে তোমার। আবু বকর সুস্থ হলো মুজিজা তোমার, তুমি পিয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর, জগতেরই চাঁদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি মায়ার ভান্ডার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর। দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারায় তোমার, দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারায় তোমার, কাফের মুশরিক মুসলিম হলো মুজিজা তোমার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর, জগতেরই চাঁদ তুমি নবীজি আমার, ইহা পরকালে তুমি মায়ার ভান্ডার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার মুরব্বী ওজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন প্রতিশোধ গ্রহণ করলেন না। নবীজি লালা মোবারক লাগায়া সুপার গ্লো দিয়া যেমন প্লাস্টিক লাগায়, আমার নবীজি কাটা হাত নিয়া নবীজি লালা মোবারক দিয়া জোড়া লাগায় দিলেন, সাথে সাথে আগের চাইতে শক্তিশালী হাত আবার জোড়া লেগে গেল। বলেন সুবহানাল্লাহ। হাত তার জোড়া লেগে গেছে। নবীজিকে আঘাত করার পরে, নবীজিকে আঘাত করছিলেন, নবীজি ভালো আচরণ করছেন, আর এই ভালো আচরণ দেখে, উত্তম আখলাক দেখে মানুষ কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্যে সেই আখলাক, সেই চরিত্র আমাদের ভেতর আনতে হবে। আর যেই কথা বলতে চাচ্ছিলাম যে নিজে কোরআন শিখতে হবে, পরিবারকে কোরআন শিখাতে হবে। যদি পরিবারকে কোরআন না শিখান, এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। এই বাবা মা যাদের দিকে তাকালে কবুল হজের সওয়াব, যাদের দিকে তাকালেই আমার আল্লাহ খুশি হয়ে যায়, সেই বাবা মার বিরুদ্ধে সন্তান নালিশ করবে। ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছে কিন্তু কোরআন শিক্ষা দেয় নাই, আজকে আমার বাপের আগে জাহান্নামে দেন, এরপরে বাপের বুকের উপর পাড়াতে আমি জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ বলে। কত কষ্ট হবে সেদিন পিতা মাতার যদি আপনি কোরআন শিক্ষা না দেন। আপনি যদি বলেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি যদি বলেন আপনার দায়িত্ব হলো বলা, আপনার দায়িত্ব কি বলা, সে মানবে কি মানবে না সেটা পরের ব্যাপার, আগে দায়িত্ব হচ্ছে আপনি বাবা হিসাবে তার চেষ্টা করা।
কি বলেন? আপনার বলতে হবে আপনার স্ত্রীকে, আপনার মেয়েটাকে পর্দার কথা আপনার বলতে হবে, আর না হয় কিয়ামতের মধ্যে আপনার বিচার হবে। আর নারীদের ব্যাপারে যেই দুইটা কথা বলতেছিলাম, নারীরা একটা কারণে জাহান্নামে যাবে, স্বামীদের অবাধ্য হওয়ার কারণে। কার অবাধ্য হওয়ার কারণে? স্বামীদের অবাধ্য হওয়ার কারণে। আরেকটা কারণে নারীরা জাহান্নামে যাবে, ওই কারণটা হচ্ছে নারীরা বেশি বেশি লানত দেয়, বদদোয়া দেয়। অনেক সময় বদদোয়া দিতে দিতে নিজের উপর নিজে বদদোয়া দেয়, কয় আমি এখনো মরি না কেন? অনেক সময় বলেন এরকম। আরেক শিল্পী, বন্ড শিল্পী গান লিখছে, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না। কত বড় বন্ড হইলে এই কথা বলতে পারে, আমি কেন মরি না, আজরাইল কি দেখে না, আজরাইল কি চিনে না। মনে করছে মরলেই শেষ। অনেক যুবকরা আত্মহত্যা করে, যুবতীর জন্য আত্মহত্যা করে, যুবতীরা যুবক যুবকের জন্য আত্মহত্যা করে। আত্মহত্যা করে যারা, এত বড় গুনাহ, নিজের নিজের হাতে নিজের জাহান্নামে ঠেলে দেয় নিজের জীবন। নবীজি বলেছেন, আত্মহত্যা যারা করবে কিয়ামতের ময়দানে যারা বিষ পান করে আত্মহত্যা করবে তাদের হাতে বিষ দেওয়া হবে, বারবার বিষ পান করবে, বারবার মারা যাবে। যারা গলায় চাকু লাগায় আত্মহত্যা করবে তাদের হাতে চাকু দেওয়া হবে, নিজে নিজে ইচ্ছা করা লাগবে না, ওই সময় অটোমেটিকলি রোবটের মতো হয়ে যাবেন। একবার এরকম চাকু দিয়ে একবার মরবে, আবার আল্লাহ জিন্দা বানাবে, আবার মরবে, এরকম তার শাস্তি চলতে থাকবে। যে ব্যক্তি ফাঁসি দেওয়া মরবে তার ফাঁসি তুলে দেওয়া দিয়ে দেওয়া হবে। এই জন্য বুঝে নিবেন কিসের আত্মহত্যা করেন আপনি। আপনি মনে করছেন আমার ইচ্ছা হলে মরে যাব, না, আপনার জীবন তো আপনি ইচ্ছা করে আনতে পারেন নাই। দুই হাজার এক সালে আপনার জন্ম মনে করেন, আপনি কি এই কথা বলতে পারছিলেন? না, দুই হাজার উনিশশো নব্বই সালে আমি জন্ম নিয়ে নিব, এটা বলতে পারছিলেন? ওটা তো বলতে পারেন নাই। তাহলে এখন মরণের সময় আল্লাহ বলেন মরণও আমার হাতে, জীবনও কার হাতে? আল্লাহর হাতে। তো জীবন মরণ সবই আল্লাহর হাতে, আপনি ইচ্ছা করে মরবেন কেন? মরার সময় হলে আল্লাহ আপনারা নিবে। কি বলেন? আত্মহত্যা করার পথ কোনোভাবেই বেছে নেওয়া যাবে না। যত কিছুই হোক, এই দুনিয়া পরীক্ষার হল, কষ্ট আসবে, দুঃখ আসবে, এই দুঃখ কষ্টের ভিতরে আত্মহত্যার কোনো চেষ্টা করা যাবে? প্রেম করছে দুই দিন একটা তিন দিন এক শরীর লগে, এরা ভালোবাসে না, একা একা আমি মরে যাবো, কি আজীব কারবার। আরে যেই